Aynabazi দু হাজার ষোলো সালে মুক্তি প্রতীক্ষিত বাংলাদেশি মনস্তাত্ত্বিক থ্রিলার চলচ্চিত্র। এটির পরিচালক অমিতাভ রেজা চৌধুরী। এই চলচ্চিত্রের মূল চরিত্রগুলোতে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী, মাসুমা রহমান নাবিলা এবং পার্থ বড়ুয়া। কিছুদিন আগে আয়নাবাজির শীর্ষ অভিনেতা চঞ্চল চৌধুরী ফেসবুকে পোস্ট করে জানান, aynabazi ছবিটি অবশ্যই দেখবেন বিশ্বসেরা অল-রাউন্ডার shakib Al Hasan. তিনি তার সাথে সাকিব আল হাসানের একটি ছবি পোস্ট করে লিখেন, aynabazi শুটিংয়ে এসেছিলেন অল-রাউন্ডার। অনেকক্ষণ শুটিং দেখে সেদিনই shakib Al Hasan আমাকে বলেছিলেন, চঞ্চল ভাই অবশ্যই aynabazi দেখব। aynabazi ছবির ট্রেলার দেখে অনেকেই মনে করছেন বাংলা চলচ্চিত্রের সুদিন ফিরে আসছে। আইএমডিবি মুভি রেটিং সাইটে আয়নাবাজির রেটিং দশের ভেতরে নয় দশমিক পাঁচ দেওয়া হয়েছে, যেটি ছবিটির জন্য একটি বড় খবর। সম্পূর্ণ ছবিটির দৃশ্যায়ন ঢাকাতেই করা হয়। ছবিটির দৃশ্যায়ন শুরু হয় দু হাজার পনেরো সালের ফেব্রুয়ারিতে এবং কাজ শেষ হয় একই বছরের অগাস্টে। তিরিশে সেপ্টেম্বর দু হাজার ষোলো সালে মুক্তি পাবে aynabazi. এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব নিউজের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।